নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, স্বাগতম আপনাদের সনাতনী ভক্তি কথা চ্যানেলে। এখানে আমরা শুনব শ্রীমদ্ ভগবদগীতা, রামায়ণ, মহাভারত ও পুরাণের চিরন্তন শিক্ষা। ভক্তির আলোকে জীবন হোক শান্তিময়, সুন্দর ও আলোকিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভক্তির যাত্রায় আমাদের সঙ্গী হন। নমো ভগবতে বাসুদেবায়।
নমস্কার, স্বাগতম আপনাদের ভগবদ গীতার অমৃতবাণীতে। আজ আমরা শুনব প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের সারসংক্ষেপ। এখানে মহাভারতের মহাযুদ্ধ শুরুর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন নিজের কর্তব্য ও আবেগের মধ্যে ভয়াবহ দ্বন্দ্বে পড়েন। চলুন শুরু করি গীতার এই অনন্য কাহিনী। ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, বিস্তারিত সারসংক্ষেপ। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হতে যাচ্ছে। দুই বিপরীত পক্ষ কৌরব ও পাণ্ডব বৃহৎ সেনাবাহিনী নিয়ে যুদ্ধক্ষেত্রে সমবেত হয়েছে। আকাশ বাতাস কাঁপছে শঙ্খধ্বনি, রথের শব্দ আর সৈন্যদের গর্জনে। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র হস্তিনাপুরে বসে উদ্বিগ্ন মনে প্রশ্ন করলেন তার মন্ত্রী ও রথচালক সঞ্জয়কে, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেত আমার পুত্ররা ও পাণ্ডবেরা কি করছে? সঞ্জয়, যিনি ঋষি ব্যাসদেবের আশীর্বাদে দিব্য দৃষ্টি লাভ করেছিলেন, সব দৃশ্য দূর থেকে প্রত্যক্ষ করতে সক্ষম ছিলেন। তিনি রাজাকে যুদ্ধক্ষেত্রের সম্পূর্ণ বিবরণ দিতে শুরু করলেন। যুদ্ধক্ষেত্রে কৌরব পক্ষের সেনাপতি ছিলেন ভীষ্ম পিতামহ। দুর্যোধন তার সেনাবাহিনী দেখাতে ও শক্তি প্রদর্শন করতে নিজের গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, হে আচার্য, দেখুন পাণ্ডবদের সেনাবাহিনী কত বিশাল ও সুগঠিত। তারা দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্নের নেতৃত্বে সাজানো। এখানে ভীম, অর্জুন, যুধিষ্ঠির, নকুল, সহদেব এবং আরও বহু মহাবীর অবস্থান করছে। এরপর দুর্যোধন নিজের পক্ষে থাকা মহাবীরদেরও গুণগান করতে লাগল। আমাদের পক্ষে আছেন ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, ভূরিশ্রবা, বিকর্ণ, দুঃশাসন সহ অগণিত বীর সেনাপতি। এইভাবে দুর্যোধন পাণ্ডবদের শক্তি স্বীকার করলেও নিজের সেনার মহিমা প্রকাশ করে আচার্যের মনোবল বাড়াল।
এরপর যুদ্ধক্ষেত্র কেঁপে উঠল শঙ্খধ্বনিতে। ভীষ্ম প্রথমে সিংহনাদ তুললেন, তার শঙ্খ বাজল প্রবল শব্দে। কৌরব সেনার অন্যান্য বীররাও অস্ত্র হাতে শঙ্খ বাজাতে লাগলেন। পাণ্ডবেরাও পিছিয়ে রইলেন না। যুধিষ্ঠির বাজালেন আনন্ত বিজয়, ভীম বাজালেন পৌণ্ড্র, অর্জুন বাজালেন দেবদত্ত, নকুল বাজালেন সৌঘোষ, সহদেব বাজালেন মণিপুষ্পক, আর কৃষ্ণ স্বয়ং বাজালেন পাঞ্চজন্য। এই শঙ্খধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। কৌরবদের মন কেঁপে গেল। অর্জুনের রথ মধ্যখানে। এই সময় অর্জুন কৃষ্ণকে বললেন, হে মাধব, আমার রথটি দুই সেনাদলের মাঝখানে নিয়ে চলো। আমি দেখতে চাই কারা কারা দুর্যোধনের পক্ষ নিয়ে লড়াই করতে এসেছে। কৃষ্ণ হাসি মুখে রথকে এগিয়ে নিয়ে গিয়ে দাঁড় করালেন ঠিক ভীষ্ম পিতামহ ও দ্রোণাচার্যের সামনে। কৃষ্ণ বললেন, হে অর্জুন, দেখো কুরুবংশ সমবেত হয়ে দাঁড়িয়ে আছে। অর্জুন চারপাশে তাকিয়ে দেখলেন তার গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, ভাই বোন, কাকাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির লোকজন, এমনকি প্রিয় বন্ধুরাও যুদ্ধক্ষেত্রে অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে তার হৃদয় ভেঙে গেল। তিনি ভাবলেন, আমি কি করে এদের হত্যা করব? এরা তো আমার আপনজন। রাজ্য, ভোগ, জয়লাভ এসব যদি প্রিয়জনদের মৃত্যুর বিনিময়ে আসে, তবে সে সুখ আমার কাছে বিষ হয়ে যাবে। অর্জুন আরও বললেন, পরিবার ধ্বংস হলে কুলধর্ম নষ্ট হবে, সমাজে অধর্ম ছড়িয়ে পড়বে, নারীদের মানহানি হবে, আর পরিবার ধ্বংস হলে আমরা নরকে পতিত হব। নিজের আত্মীয়দের হত্যা করে আমি কি আনন্দ পাব? বরং নিরস্ত্র হয়ে যুদ্ধক্ষেত্রে নিহত হওয়াই শ্রেয়। এভাবে চিন্তা করতে করতে অর্জুনের শরীর দুর্বল হয়ে গেল। তার হাত থেকে গান্ডীব ধনুক পড়ে গেল। শরীর কাঁপতে লাগল, চোখে জল এসে গেল, মনে ভীষণ দুর্বলতা জন্ম নিল। শেষমেশ অর্জুন কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করব না। অস্ত্র ফেলে দিয়ে শোকাচ্ছন্ন হয়ে অর্জুন রথের আসনে বসে পড়লেন। অধ্যায়ের মূল শিক্ষা: আবেগ বনাম কর্তব্য, অর্থাৎ অর্জুন আবেগে ভেসে গিয়ে নিজের কর্তব্য ভুলে যান। কুলধর্ম ও সমাজের গুরুত্ব, অর্থাৎ অর্জুন বোঝাতে চান পরিবার ও সমাজ টিকিয়ে রাখার দায়িত্ব যে কোনো জয়লাভের চেয়ে শ্রেয়। মানবীয় দুর্বলতা, অর্থাৎ মানুষের অন্তরে দ্বন্দ্ব, দুঃখ, মায়া ও করুণা থাকে, এই অধ্যায়ে সেই সত্য প্রকাশ করে।
প্রশ্নের সূচনা, অর্থাৎ এখানে অর্জুন প্রশ্ন তুললেন কিন্তু উত্তর দিলেন না। আর দ্বিতীয় অধ্যায় থেকে শুরু হবে শ্রীকৃষ্ণের মহাজ্ঞান।
এই ছিল ভগবদ্গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। এখানে আমরা দেখলাম অর্জুনের মানসিক সংকট, আবেগ ও হতাশা। কিন্তু এখানেই শেষ নয়। দ্বিতীয় অধ্যায় থেকে শ্রীকৃষ্ণ শুরু করবেন তার মহাজ্ঞান, যা আজও আমাদের জীবনের পথপ্রদর্শক। আপনারা কি মনে করেন, জীবনে কি আবেগের চেয়ে কর্তব্য বড়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যেন গীতার পরবর্তী অধ্যায়ও আপনারা শুনতে পারেন। জয় শ্রীকৃষ্ণ।